নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর ভালো থাকতেই হবে আমার ব্লগ দেখার জন্য। এতদিন সেই রকম ভাবে ভিডিও দিতে পারছিলাম না, কারণ আমার বোনের বিয়ে ছিল। আমি অনেক ভিডিওই আপলোড করেছি ছোট ছোট করে, কিন্তু সেইভাবে কোনো ভিডিও দিতে পারি না। তো আমি চেষ্টা করব আপনাদেরকে ভালোভাবে ভিডিওটা দেওয়ার জন্য। তো আমাদের যে ক্যামেরা রেকর্ডিং হয়েছিল, যখন ভিডিওটা পাবো আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। তো যাক, কালকেই আমি বাড়ি ফিরলাম সন্ধ্যাবেলা। তো আজকে আপনাদের কাছে একটা ব্লগ দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, আমি টিনা, আপনারা দেখছেন Tina's kitchen and daily blog. চলুন, এই স্নান করে এলাম, সিঁদুরটা পরে ঠাকুরের জলটা দিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। চলুন বন্ধুরা, এবার ঠাকুরের পুজোটা করে নিই। এটাই আমার ঠাকুর ঘর। আমার ঠাকুর ঘরটা কিভাবে আমি সাজিয়েছি আপনারা দেখুন। এবার আমি পুজোটা সেরে নিচ্ছি। আমি জানি আমার সমস্ত ভিডিওগুলো অনেকেই দেখছেন, কিন্তু আমার চ্যানেলটিকে কেউ সাবস্ক্রাইব করছেন না। আপনারা সাবস্ক্রাইব করলে আমার ভিডিও দিতেও ভালো লাগে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টই আমি এগিয়ে যেতে পারবো। এইভাবেই আমি আমার পুজোটা শেষ করলাম। বন্ধুরা, পুজো শেষ করে দিয়ে গিয়েছি। তো এখন তো সেরকম আমার কিছু কাজ নেই। এদিকে দেখুন মা সমস্ত ঘর দুয়ার গুলো গোছাচ্ছে। আমাদের এখানে প্রচুর ঝড় হয়েছিল, পুরো গোটা ঘর দুয়ার নোংরা হয়ে গেছিল। তো সকাল থেকে লেগেছিলাম পরিষ্কার করার জন্য, তাই আজকে স্নানটা করতে একটু দেরি হয়ে গেল। চলুন, রোদ হয়েছে অনেক। সকালে যেসব কাপড় জামা মেলা হয়েছিল সেইগুলো শুকনো হয়ে গেছে, চলুন তুলে আনি ওইগুলো।
বন্ধুরা, এত গরমেও দেখুন কত সুন্দর ফুলগুলো হয়েছে। কিছুদিন আগে ফুল হচ্ছিল না, এখন দেখছি অনেক ফুল হয়েছে। কালকের তুলনায় আজকে গরমটা একটু কমই আছে। তো প্রচন্ড গরম বেড়েছে, কালকে ঝড় বৃষ্টি হওয়ার পর গরমটা অনেকটা একটু কম আছে। চলুন নিচে যাই। এদিকে আমার ছেলের কাণ্ড দেখুন, এত বেলা হয়ে গেছে এখনো চা খাচ্ছে। হরলিক্স কোনো মতেই খায় না, আগে খেত, এখন আবার চা খাচ্ছে সকালবেলা উঠেই। ওই জন্য এখনো ও চা চাইছে, চা খাবে। জামা কাপড় গুলো এবার গুছিয়ে নি। কাল আপনাদের ওখানে ঝড় কেমন হলো কমেন্টে জানাবেন। আমাদের এখানে রাস্তার ধারে অনেক গাছ পড়ে গিয়েছে, কারেন্টও নেই। আর যাদের আম গাছ আছে আম পড়েছে, কিন্তু আমাদের কোনো আম গাছ নেই, তাই আমও পড়েনি। জামা কাপড় গুলো এখন গুছিয়ে নি। চলুন বন্ধুরা, ভাত খাওয়ার জন্য একটু বেগুনি বানিয়ে নিচ্ছি। আজকে নিরামিষ, কারণ আমাদের বারোয়ারি ভোগ আছে, সেই জন্য এখন 3 দিন আমাদের নিরামিষ খেতে হবে। তো সেই জন্য মাছ মাংস ডিম কিছু হচ্ছে না বলে গরম গরম ভাবছি বেগুনি করে নেবো। তাই চলে এলাম রান্নাঘরে। চলুন বেগুনিটা করে নিই। বেগুনি করার জন্য আমি আগে থেকেই বেসনটা ফাটিয়ে রেখেছিলাম, আর বেগুনটাও আমি কেটে রেখেছিলাম। আজকে আপনাদের কি রান্না হলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমাদের তেমন কিছু আজকে রান্না হয়নি, নিরামিষ। তবে ভাত দিয়ে গরম গরম বেগুনি খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। মাঝে মাঝে নিরামিষ খেতে কিন্তু ভালোই লাগে। রোজ রোজ মাছ মাংস ডিম খাই, মাঝে মাঝে ইচ্ছা যায় কোনো পুজো ওকেশন না থাকলেও বাড়িতে একটু নিরামিষ খাই। এদিকে আমি রান্না করছি, মা ততক্ষণ আমার ছেলেকে স্নান করিয়ে দিচ্ছে।
দুপুরবেলা ঘুম থেকে উঠে মনে হচ্ছে কিছু একটা খাবো, কিন্তু কিছু পাচ্ছি না। সেই জন্য দেখলাম বাড়িতে পাঁপড় আছে, তাই একটু ভেজে নিচ্ছি। ভেজে আমরা সবাই মিলে খাবো। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকে সারাদিন কারেন্ট নেই, তাই একটুও ভালো লাগছে না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। নেক্সট ভিডিও দেখা হচ্ছে আপনাদের সাথে।